কয়েকদিন ধরে দই খাওয়ার খুব ক্রেভিং হচ্ছিল, কিন্তু কেনা দই আমার খুব একটা পছন্দ নয়। ঘরে পাতা দইটাই আমার কাছে বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম। আজকে বাসায় দই বানিয়ে নিচ্ছি। দই বানানোর জন্য এখানে সাড়ে তিন কেজি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। সাড়ে তিন কেজি দুধের জন্য এখানে সাড়ে তিন কেজি পানি লাগবে। আপনারা চাইলে এর থেকে একটু কম বা একটু বেশিও নিতে পারেন। দুধটাকে সারাদিন জাল করতে হবে, পানিটা একদম শুকিয়ে নিতে হবে। দুধটাকে কিন্তু আমি সারাদিন ঢেকে জাল করে নিয়েছি। ঢেকে জাল না করলে কিন্তু দুধটা এরকম সুন্দর কালার আসবে না। দুধটা কিন্তু একটু পরপরই নেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আরেকটা টিপস বলে দিচ্ছি, দুটো ছোট চামচ দুধের ভেতর দিয়ে দিলে তাহলে কিন্তু নিচে লেগে যাবে না, তাহলে তো নাড়ানাড়ি করার টেনশনও থাকবে না। এখানে কিছু গুঁড়ো দুধের সাথে দইয়ের দুধটা মিক্সড করে তারপর দুধের মধ্যে দিয়ে দেওয়া হবে। সরাসরি গুঁড়ো দুধ দিলে দুধটা দলা পেকে যেতে পারে। সাড়ে তিন কেজি দুধের জন্য এখানে হাফ কেজি পরিমাণ চিনি দেওয়া হয়েছে। চিনি দেওয়ার ক্লিপটা কোনোভাবে ডিলিট হয়ে গেছে, তবে মিষ্টি আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে এই পাতিলগুলোতে আজকে দই পাতা হবে। এখানে দুটো মাটির পাতিল নিয়ে নিয়েছি। মাটির পাতিল ছাড়াও কিন্তু অন্য পাতিলে, স্টিলের পাতিলেও কিন্তু দই ভালো হয়, কিন্তু মাটির পাতিলগুলোতে একটু বেশিই ভালো হয়। এখানে দইয়ের বীজ নেওয়া হয়েছে। এর আগে দই বানানো হয়েছিল বাসায়, সেই দইগুলোই রেখে দেওয়া হয়েছিল। সেই দইগুলোই আজকে বীজ হিসেবে ব্যবহার করব। তাছাড়া আপনারা টক দই ব্যবহার করতে পারেন বীজ হিসেবে। দুধটা কিন্তু একদম গরম অবস্থায় বীজের মধ্যে দেওয়া যাবে না। আপনারা আঙুল ডুবিয়ে দেখতে পারেন, দশ সেকেন্ডের মতো যদি চুবিয়ে রাখতে পারেন তাহলে বুঝতে হবে তাপমাত্রাটা ঠিক আছে। এবার বীজের সাথে দইয়ের দুধটা ভালোভাবে মিক্সড করে নেওয়া হচ্ছে। এবার এই মিশ্রণটা দুধের মধ্যেও দিয়ে দেওয়া হবে। তারপর আবার ভালোভাবে সব কিছু মিক্সড করে নিতে হবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিবেন। আমি কিন্তু এখানে শুধু পানিটাই শুকিয়ে নিয়েছি, দুধ কিন্তু সাড়ে তিন কেজি পরিমাণে আছে। আপনারা চাইলে এর থেকে আরও শুকিয়ে নিতে পারেন। এবার পাতিলগুলোর মধ্যে দুধটা ঢেলে দেওয়া হচ্ছে। পাতিলগুলো কিন্তু ধোয়া যাবে না, শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। চাইলে একটু রোদেও রাখতে পারেন। দুধটা ঢেলে নেওয়া হয়েছে। এবার এটা সুন্দরভাবে ঢেকে দিতে হবে।
এখানে দইটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তারপর কম্বলের সাহায্যে এটাকে ঢেকে দিচ্ছি। উপর দিয়ে আরও একটা কাঁথা দেওয়া হলো, তার উপর দিয়ে আরও একটা কাঁথা দেওয়া হলো। তো এখন শীতকাল, তাই ওভারনাইটটাই ঢেকে রাখতে হবে। পরের দিন সকালে এই দেখুন কালারটা কত সুন্দর এসছে, দই একদম জমে গিয়েছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।